আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ডিজিটাল প্রিন্টের চাদর দেখাবো ভিউয়ার্স। আজকে Maisha Home tex সবাই জয়েন হয়ে যান। এটা হলো আমাদের অ্যাড্রেস, এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, অ্যাড্রেসটা লাস্টে আবার দেখা দিব। তো একটি ডিজিটাল প্রিন্টের চাদর দেখাচ্ছি, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, অর্থাৎ যাদের ঘরে মেহমান বাচ্চা টাচ্চা আছে তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
একটা একটা করে দেখে দিচ্ছি।
ময়লা ভরলে কিন্তু এগুলো উঠে যাবে। এটার সাথে দুটি মাথার বালিশ হবে এবং একটি কোল বালিশ হবে, সেট করা। দুটি মাথার বালিশ এবং একটি কোল বালিশ হবে। তো ভিউয়ার্স, এই আরেকটি কালার, মাশাআল্লাহ, একেবারে এই প্রিন্টগুলো কিন্তু নতুন আসছে।
জীবন্ত ফুল, জীবন্ত ফুল, একদম জীবন্ত ফুল তৈরি।
7.5 ফিট 8.5 ফিট, এগুলো কিন্তু প্রত্যেকটারই ক্যাটালগ আছে, বাট আমরা কিন্তু রিয়েলটা দেখাচ্ছি। রিয়েলটা এই কারণেই দেখাচ্ছি যে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি নিচ্ছেন।
প্রত্যেকটার সাথে মাথার বালিশের কাভার, কোন বালিশের কাভার।
আর প্রত্যেকটার সাথে দুটো মাথার বালিশ এবং একটি কোল বালিশ হবে। তো এটা খাটে বিছালে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। ডিজিটাল প্রিন্টের চাদর কিন্তু এক ফুলের। এই আরেকটা 3D প্রিন্টের চাদর দেখবেন, 7.5 ফিট 8.5 ফিট। দেখেন, আমি বলি একটু ধরে থাকেন, উপরে কিন্তু এভাবে ছোট ছোট ফুল করা আছে, আর মাঝখানটা কিন্তু এরকম বড় ফুল আছে, আবার নিচ দিয়েও কিন্তু এরকম ছোট ছোট ফুল করা আছে। আচ্ছা, আমরা আরেকটি কালেকশন দেখাবো। এই আরেকটি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এই কালারটা, একেবারে রিয়েল, একেবারে রিয়েল এবং নতুন আসছে। এটা কিন্তু চাইলে নিতে পারেন। দামটা একটু পরে বলে দিচ্ছি, কিন্তু আপনি কিন্তু আজকে এগুলো কিন্তু কারাকারি অফারে যাবে, বিশ্বাস করতে পারবেন না এটা কোন দামে দিব আজকে। তো আরেকটি কালার দেখাবো, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালারটা নিয়ে নিতে পারেন, একদম জীবন্ত রিয়েল একটি কালার। আমি বলি প্রত্যেকটা সিস্টেম বলি, মাঝখানে কিন্তু এরকম একটি বড় ফুল হবে, আর দুই সাইডে কিন্তু এরকম ছোট ছোট ফুল হবে। অর্থাৎ খাটে বিছাইলে কিন্তু মাশাআল্লাহ আপনার অনেক সুন্দর লাগবে। দাম থাকবে একেবারে হোলসেল শপে, হোলসেল রেটে নিতে পারবেন। এই আরেকটি কালার, পার্পেলের মধ্যে আরেকটি কালার, মনে হচ্ছে তো একদম স্বর্ণ দিয়ে এটা বাঁধানো, মনে হচ্ছে একেবারে স্বর্ণ দিয়ে বাঁধানো।
কোরিয়ান ভেলভেট ফেব্রিক্সের ভিতরে থাকছে।
দেখেন এগুলো মনে হচ্ছে একদম স্বর্ণের মতো দেখা যাচ্ছে। এটা কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র, এগুলোর প্রাইস থাকবে 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 1100 টাকা রেট থাকবে, মাত্র 1100 টাকা। এই কালারটা দেখেন, মাত্র 1100 টাকা পাবেন।
1100 টাকা, মাত্র 1100 টাকা। সাথে দুইটা মাথার বালিশের কাভার এবং একটি কুল বালিশের কাভার।
এগুলো একটি কোলবালিশ, দুটি মাথার বালিশ এবং চাদর 1100 টাকা পাবেন, মাত্র 1100 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা, কোথাও পাবেন না এই দামে, কোথাও পাবেন না।
মাথা নষ্ট করা অফার মাইশা হোম টেক্সে, Maisha Home tex.
মাত্র 1100 টাকা পাবেন, দুটি মাথার বালিশ একটি কোলবালিশ সহ। মাশাআল্লাহ, এই কালারগুলো নিয়ে নিতে পারেন। চাদরের সাইজ 7.5 ফিট 8.5 ফিট, একদম কিং সাইজ, বড় সাইজের, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এই কালারটা কার লাগবে? মাত্র 1100 টাকায় পেয়ে যাবেন 7.5 ফিট 8.5 ফিট, একদম জীবন্ত রিয়েল, একেবারে রিয়েল একটি চাদর, ডিজিটাল প্রিন্টের। এগুলো কিন্তু ময়লা হলে কিন্তু একদম ধুইলে সাথে সাথে চলে যাবে। এছাড়া কিন্তু আমাদের দোকানে কিন্তু মাইশা হোমটেক্সের এগুলো কিন্তু হোমটেক্সের চাদর 450 টাকা, দুটি মাথার বালিশ সহ। এ আরেকটি colour, কোরিয়ান ভেলভেটের আরেকটি কালার দেখেন।
Korean velvet ফেব্রিক্সের ভিতরে থাকছে এটা।
যারা ঘরে মেহমান আসলে সৌন্দর্য সাজানো, ঘর সাজাতে চান, তারা কিন্তু 1100 টাকা দিয়ে কিন্তু এই চাদরগুলো নিয়ে কিন্তু ঘর সাজাতে পারবেন। দুটি মাথার বালিশ এবং একটি কোল বালিশও পাবেন সাথে।
এইটা কি রে ভাই, এইটা কি?
একদম গ্রিন, একদম ফুইটা রয়েছে,
দেখি ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন, ধরে থাকেন। এই চাদরটা নিয়ে নিতে পারবেন মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়।
জীবন্ত জীবন্ত, আপনার বিছানাকে জীবন্ত করে তুলবে।
কোলবালিশ সহ দুটি মাথার বালিশ সহ নিয়ে নিতে পারেন মাত্র 1100 টাকায়। এইটা কিন্তু এক পিস আছে, যে নিবেন ঝটপট করে নিয়ে নিতে পারেন। এই কালারটা দেখেন, একদম ডায়মন্ড দিয়ে মনে হচ্ছে তৈরি করা, একদম এগুলো মনে হচ্ছে একদম গোল্ডের। দেখেন এগুলো মনে হচ্ছে একদম ডায়মন্ড পাথর দিয়ে তৈরি করা। এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 1100 টাকায়। সাথে দুটি মাথার বালিশ এবং একটি কোল বালিশ থাকতেছে। আমাদের শপে যদি আসতে চান এই অ্যাড্রেসে আসবেন, Maisha Home tex Modi মার্কেটের তৃতীয় তলায়। এই mobile number, YouTube channel, Facebook page, এগুলো তো যোগাযোগ করতে পারবেন। এছাড়াও কিন্তু অন্য চাদর যদি নিতে চান, এখানে কিন্তু আমাদের এখানে আরও এক ফুলের চাদর আছে, টুয়েল চাদর আছে, প্যানেল চাদর আছে এবং হোমটেক্সের কটন চাদর আছে। এগুলো নিয়ে নিতে পারেন আমাদের ভিডিও কলে যোগাযোগ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।